কেউ কাবাডিতে চ্যাম্পিয়ন হয়েছে, কেউ চেস খেলছে, নানা রকম ভাবে। এবং আমি গর্বের সাথে বলতে পারি, 2011 সালে পর থেকে এই প্রোগ্রামটা করার পরে 2011-12-তে মেয়েদের ড্রপ আউট রেট ছিল প্রায় 4.75%, আজকে হয়েছে 0, 0, 0। যারা বাংলাকে নিয়ে সমালোচনা করেন তাদের বলি, স্বামী বিবেকানন্দ বলতেন, নিচু থেকে লোক তুলে আনতে, ম্যাথরের ঘর থেকে, মুচির ঘর থেকে নেতৃত্ব বেরিয়ে আসবে। আজকে গর্ব করার নেই? আজকে মেয়েরা দেখিয়ে দিয়েছে, প্রাইমারি এডুকেশনের ড্রপ আউট রেট বেঙ্গলে 0, 0, 0। Many congratulations to Education Department, Women Child Department and all other associates, শিক্ষক, শিক্ষিকা এবং আমার ছাত্রী বন্ধুরা। Thank you so much. সেকেন্ডারিতে 11-12 সালে মেয়েদের মধ্যে ড্রপ আউট রেট ছিল 16.32%, আর 23-24-এ হয়েছে 2.9%। তার মানে মেয়েরা পড়াশোনা করছে ভালো করে। হায়ার সেকেন্ডারি 15.41% 11-12-তে ছিল ড্রপ আউট রেট, এখন হচ্ছে 3.17%। কারণ এই সময়টা অনেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চাকরি বাকরিতে চলে যায়। তা সত্ত্বেও এটা কি গর্ব করার ব্যাপার নয়? আমরা যখন ছোট ছিলাম, আমি দেখেছি বাবা মারা যাবার পর আমাকে গলার একটা হার বিক্রি করে আমাকে কলেজে ভর্তি হতে হয়েছিল।